সভাপতি বিদ্যালয় পরিচালনা পর্ষদ। বেলুন উড্ডয়ন করলেন এবং করতালিতে মুখরিত সৈয়দপুর ক্যান্টনমেন্ট বোর্ড হাইস্কুল মাঠ।
আমি সৈয়দপুর ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলের 41তম আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর শুভ উদ্বোধন ঘোষণা করছি। সালাম।
বার্ষিক ক্রীড়া সাবধান, সাবধান। বার্ষিক ক্রীড়া প্রধান অতিথিকে সম্মান সালাম দিবে। সম্মান সালাম।
উদ্বোধনী
বার্ষিক ক্রীড়া উদ্বোধন ধ্বনির জন্য প্রস্তুত। উদ্বোধন, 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 উদ্বোধন।
মাননীয় প্রধান অতিথি মহোদয়ের উদ্বোধনী ধ্বনির সঙ্গে সঙ্গে উদ্বোধনী ধ্বনিতে মুখরিত এই সৈয়দপুর ক্যান্টনমেন্ট বোর্ড হাইস্কুল মাঠ। আমি এবারে শ্রদ্ধেয় প্রধান অতিথিকে বেলুন উড্ডয়নের জন্য মাঠে আসার অনুরোধ জানাচ্ছি, সঙ্গে একদিন সিও মহোদয় এবং প্রধান শিক্ষক। আমরা দেখতে পাচ্ছি আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি Brigadier General Masudur Rahman PSC, commander 222 পদাতিক ব্রিগেড ও স্টেশন কমান্ডার সৈয়দপুর সেনানিবাস, সভাপতি বিদ্যালয় পরিচালনা পর্ষদ। বেলুন উড্ডয়ন করলেন এবং করতালিতে মুখরিত সৈয়দপুর ক্যান্টনমেন্ট বোর্ড হাইস্কুল মাঠ। সম্মানিত সুধী মণ্ডলী, এইমাত্র মাননীয় প্রধান অতিথি বেলুন উড্ডয়নের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন। এবারে মশাল প্রজ্বলনের জন্য মশাল হাতে গিয়ে আসছে বিদ্যালয়ের বিশিষ্ট ক্রীড়াবিদ দশম শ্রেণীর শিক্ষার্থী মুসা সরকার।
বার্ষিক ক্রীড়া
মশাল হাতে গিয়ে আসছে বিদ্যালয়ের বিশিষ্ট ক্রীড়াবিদ মুসা সরকার। আমরা দেখতে পাচ্ছি
সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি মান্যবর প্রধান অতিথি মহোদয়ের নিকট হতে মশাল প্রজ্বলন করে মাঠ প্রদক্ষিণ করছে মুসা সরকার। 1928 সালে আর্ম স্টার্ট অপ অলিম্পিক থেকে এই মশাল জ্বালানোর প্রথা শুরু হয়েছিল। চলমান বেগে প্রাণ উচ্ছল রে নবযুগের স্রষ্টা দল, জোর কদম চল রে চল, জাল রে মশাল জাল অনল, অগ্রযাত্রী রে সেনা দল, জোর কদম চল রে চল।
বলবীর বল উন্নত মনসী, শির ধার কাছে শির শিখর মন্ত্র, বলবীর বল উন্নত মনসী। আমরা দেখতে পাচ্ছি প্রজ্বলিত মশাল হাতে মশাল চুল্লিতে মশাল জ্বালিয়ে দিচ্ছে বিদ্যালয়ের ক্রীড়াবিদ মুসা সরকার এবং অত্যন্ত ছান্দসিক ভঙ্গিতে মুসা সরকার চুল্লিতে মশাল প্রজ্বলন করে প্রধান অতিথিকে সালাম জানিয়ে ক্রীড়াবিদ মুসা সরকার ফিরে যাচ্ছে নিজ অবস্থানে। সম্মানিত সুধীমণ্ডলী, আমি মাননীয় প্রধান অতিথিকে তার নিজ আসন গ্রহণ করবার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। সহায়তা করবেন ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার মহোদয় এবং প্রধান শিক্ষক মহোদয়। প্রধান অতিথি মহোদয় তার
সাবধান! শপথ গ্রহণের জন্য প্রস্তুত।
আমি শপথ করছি যে আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর সকল নিয়মকানুন ও বিধিবিধান মানিয়া চলিব এবং।
মার্চ পাস্টের অনুমতি গ্রহণ করবে আজকের সম্মিলিত হাউসের প্যারেড কমান্ডার দশম শ্রেণীর শিক্ষার্থী তানভীর হোসেন। তাকে সহযোগিতা করছে সহযোগী প্যারেড কমান্ডার লাবিব রহমান।
হুঁশিয়ার!
সম্মিলিত চার হাউজের মার্চ পাস্ট প্রদর্শনের জন্য অনুমতি গ্রহণের জন্য এগিয়ে আসছে আজকের সম্মিলিত হাউজের প্যারেড কমান্ডার দশম শ্রেণীর শিক্ষার্থী তানভীর হোসেন। আমরা দেখতে পাচ্ছি দৃপ্ত পদক্ষেপে সেই অনুমতি গ্রহণের জন্য এগিয়ে আসছে প্রধান অতিথি মহোদয়ের নিকট।
আসসালামু আলাইকুম স্যার। আমরা সৈয়দপুর ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলের শিক্ষার্থীবৃন্দ আন্তঃহাউস বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026-এর মার্চ পাস্ট, শরীর চর্চা এবং মাঠের জন্য আপনার নিকট অনুমতি প্রার্থী স্যার। ধন্যবাদ স্যার।
সম্মিলিত চার হাউজের প্যারেড কমান্ডার মাননীয় প্রধান অতিথি মহোদয়ের নিকট থেকে অনুমতি নিয়ে ফিরে যাচ্ছে তার নিজ অবস্থান।
যাত্রা তব শুরু হোক হে নবীন, কর হানি দ্বারে, নবযুগ ডাকিছে তোমারে, তোমার উত্থান মাগি ভবিষ্যৎ রহে প্রতীক্ষায়, রুদ্ধ বাতায়ন পাশে শঙ্কিত আলোক শিহরায়। শক্তি ত্যাজি বরিলও আজি, লুপ্ত হোক অপমান, দেখা দিক শাশ্বত কল্যাণ। সৃজন উৎসব আজি হে নবীন, খুলে দাও দ্বার, আনো তব নব উপহার।
তিন চারিতে সারিবদ্ধ মাঠ পাশের জন্য ডানে ঘুরবে, ডানে ঘুর।
সুধীমণ্ডলী, বিদ্যালয়ের শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক বিকাশের লক্ষ্যে তাদের চারটি হাউজে ভাগ করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি মাঠের উত্তর পশ্চিম কর্নারে সর্বপ্রথমে অবস্থান করছে শেরে বাংলা হাউস। এই হাউজের স্পন্সর হিসেবে দায়িত্ব রয়েছেন শাকিলা সুলতানা। তিনি তার যথাসাধ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই হাউসটিকে প্রশিক্ষিত হাউস হিসেবে গড়ে তুলেছেন। অবিভক্ত বাংলার মুখ্যমন্ত্রী, কৃষি প্রধান বাংলাদেশের মুকুটমণি, বাংলার বাঘ শেরে বাংলা এ কে ফজলুল হকের নাম অনুসারে এই হাউজের নামকরণ করা হয়েছে শেরে বাংলা হাউস। তার আদর্শ এবং চেতনায় শিক্ষার্থীদের উদ্বুদ্ধ করার জন্য এই হাউজের নামকরণ করা হয়েছে শেরে বাংলা হাউস। এখন সম্মিলিত হাউস প্যারেড কমান্ডারের নেতৃত্বে শুরু হচ্ছে সম্মিলিত হাউজের মার্চ পাস্ট।
বার্ষিক যাত্রা তিন চারিতে হাতে জলদি জলদি চলবে, শেরে বাংলা হাউস আগে জলদি চল।
সম্মিলিত হাউজের প্যারেড কমান্ডার তানভীর হোসেন নেতৃত্বে এগিয়ে আসছে শেরে বাংলা হাউস। দলনেতা হিসেবে রয়েছেন সাদিক রাফসান এবং মেয়েদের নেতৃত্বে রয়েছে দলনেতা মারিয়াম জাহান। পতাকা বহন করছে মাইমুনা ফারহানা এবং প্লাকার্ড বহন করছে সুমাইয়া আক্তার। হাউস স্পন্সর হিসেবে দায়িত্ব পালন করছেন সম্মানিত শিক্ষক শারমিন আক্তার। সম্মানিত সুধী, সাজিদ রহমানের নেতৃত্বে তিন সারিতে সারিবদ্ধ ছেলেদের দল এগিয়ে আসছে অভিবাদন মঞ্চের দিকে। সম্মিলিত হাউসের প্যারেড কমান্ডার দশম শ্রেণীর শিক্ষার্থী তানভীর হুসাইন এইমাত্র মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সাদিক রহমানের নেতৃত্বে মঞ্চে এগিয়ে এসেছে তিন সারিতে সারিবদ্ধ মেয়েদের দল। আমরা দেখতে পাচ্ছি তিন সারিতে সারিবদ্ধ এবং সুবিন্যস্ত এবং সাংঘর্ষিক ভঙ্গিতে তিন সারিতে সারিবদ্ধ মেয়েদের দল মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এগিয়ে এসছে রোকেয়া হাউস।
বাঙালি নারী জাগরণের অগ্রদূত, যিনি নারী শিক্ষা ও ক্ষমতায়নের পক্ষে আজীবন সংগ্রাম করে গিয়েছেন, সেই মহিষী নারীর নাম অনুসারে এই হাউসের নামকরণ করা হয়েছে।
সারিবদ্ধ মেয়েদের দল এগিয়ে যাচ্ছে সামনের দিকে। সম্মানিত সুধী, আমরা দেখতে পাচ্ছি সাদা পতাকা হাতে তিন সারিতে সারিবদ্ধ মহসিন হাউস এগিয়ে আসছে। প্রখ্যাত মুসলিম জন হিতৈষী দানবীর হাজী মোহাম্মদ মহসিন, যিনি ভারতীয় উপমহাদেশের শিক্ষা বিস্তারে অসামান্য অবদান রেখেছিলেন, তার নাম অনুসারে নামকরণ করা হয়েছে মহসিন হাউস। তার আদর্শ এবং তার নেতৃত্বকে শিক্ষার্থীদের মনে সঞ্চালন করবার জন্য তার আদর্শ অনুপ্রাণিত করার লক্ষ্যে এই হাউসের নামকরণ করা হয়েছে মহসিন হাউস। জনতা জয়িতা দেবনাথ, পতাকা বহন করে যাচ্ছিল ইসলাম। তিন সারিতে সারিবদ্ধ ছেলেদের দল মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়েছে সামনের দিকে। নাফিস ইসলামের নেতৃত্বে তিন সারিতে সারিবদ্ধ মেয়েদের দল মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুশৃঙ্খলভাবে এগিয়ে আসছে স্কাউট দল।
প্রিয় দলনেতা মোহাম্মদ নাজমুল ইসলাম ও সহযোগী আব্দুল্লাহ আল জিহাদ, তাদের নেতৃত্বে মঞ্চ অতিক্রম করছে স্কাউট দল। নির্দেশনায় রয়েছে স্কাউট শিক্ষক জনাব সেলিম সুলতানা এর নেতৃত্বে এই দল এগিয়ে যাচ্ছে মঞ্চ অতিক্রম করে। সহযোগিতায় রয়েছে সাথী।
সবশেষে রয়েছে সৈয়দপুর ক্যান্টনমেন্ট বোর্ড হাই স্কুলের স্বনামধন্য ব্যান্ড বাদক দল। ব্যান্ডের তালে তালে যে অপূর্ব সুর মূর্ছনা আপনারা মার্চ পাস্ট উপভোগ করছেন, এগিয়ে এসেছে সেই বাদক দল। বাদক দলের নেতৃত্ব দিচ্ছে এসএসসি পরীক্ষার্থী রিয়াজুল ইসলাম। মাননীয় প্রধান অতিথিকে অভিবাদন জানিয়ে অভিবাদন মঞ্চ অতিক্রম করে এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এবারে আমি মাননীয় প্রধান অতিথিকে তার আসন গ্রহণ করবার জন্য স্বনির্বন্ধ অনুরোধ জানাচ্ছি। মাননীয় প্রধান অতিথিকে এগিয়ে এসেছেন তার আসনে সিও মহোদয় এবং প্রধান শিক্ষক মহোদয়। সম্মানিত সুধী মণ্ডলী।